দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটি দেশাল জাতের ষাঁড় গরু দেখাচ্ছে মাংস ওজনে। আজকের বাজারে এই গরুটা কেমন দাম চাচ্ছে এবং কয় মণ মাংস হবে আপনাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। ছোট আকারে মানসম্মত কোয়ালিটি ফুল, একদম ফ্রেশ কন্ডিশন দেশাল জাতের ষাঁড় গরু। আজকের বাজারে দেখি কত দাম চাচ্ছে কাকা। কাকা কেমন দাম চাইতেছেন গো?
দাম চাইতেছি একশো পনেরো।
এক লক্ষ পনেরো চাওয়া দাম, তাই না?
চাওয়া দাম তাড়াতাড়ি
দাঁতিছে? কত হলে বিক্রি করবেন টার্গেট?
শহর উপরে।
শহর উপরে। দর্শক বন্ধুরা, আপনারা যে ষাঁড় গরুটি দেখতে পাচ্ছেন এক লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম, একের উপরে বিক্রি করবে এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে গরুটা বিক্রি করে দিবে আজকের বাজারে। মাংস হবে তিন থেকে সাড়ে তিন মণ। দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটি ষাঁড় গরু দেখাচ্ছি দেশাল জাতের, দেখতে পারছেন মাশাআল্লাহ অসাধারণ একটি ষাঁড় গরু, দেখার মতো ছোট আকারে। যারা ছোট গরু দিয়ে কোরবানি করতে চান বা ছোট গরু কিনতে চান তারা অবশ্যই আমাদের নড়িলা গরু হাট আসবেন। এরকম দেখে শুনে ষাঁড় কিনতে পারবেন। আজকের বাজারে দেখি গরুটার দাম কেমন দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। গরু কি পালা আপনার?
না, কিনা করি।
কিনা? কত দাম চাচ্ছেন?
দাম দিতেছি দেড়শো।
দেড় লক্ষ চাওয়া দাম। দর্শক বন্ধুরা, এই গরুটার দাম চাওয়া হলো দেড় লক্ষ টাকা, সাড়ে তিন মণ মাংস হবে। কাস্টমার এই মুহূর্তে এক লক্ষ দশ হাজার টাকা বলতেছে, ওনাদের টার্গেট হলো এক লক্ষ পনেরো বিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবে। সাড়ে তিন মণ মাংস হবে। দেখতে পাচ্ছেন দেশাল জাতের ষাঁড় গরু।
দেখতে পাচ্ছেন আরো একটি ষাঁড় গরু, মাশাআল্লাহ কোয়ালিটি ফুল একটি ষাঁড় গরু। দেখি আজকের বাজারে গরুটার দাম কেমন দাম চাচ্ছে। কাকা কত চাইতেছেন? এক লক্ষ চল্লিশ। এটা তো চাওয়া দাম তাই না? চাওয়া দাম এক লক্ষ চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ,
বেচা
পেঁয়াজের দাম করতেছে দশ হাজার, পনেরো হাজার, বারো হাজার,
আপনার টার্গেট কত?
আমাদের পঁচিশ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার, পঁচিশ বিশ। দর্শক বন্ধুরা, এই গরুটার টার্গেট ওনাদের এক লক্ষ বিশ হাজার, পাঁচ হাজার। ওনারা দেড় লক্ষ টাকা দাম চাচ্ছে। গরুটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে আজকের বাজারে। দেখতে পাচ্ছেন আপনারা।